তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মমতা বার্তা দিলেন দলের ছাত্র পরিষদের উদ্দেশ্যে এদিন আয়োজিত সমাবেশে উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক ঘটনা থেকে বিজেপির বাংলা বন্ধ প্রায় প্রতিটি বিষয় নিয়েই বক্তব্য রাখলেন তৃণমূল সুপ্রিমো মুখ খোলেন গতকালের নবান্ন অভিযান নিয়েও আজকেও জুনিয়র ডাক্তারদের মিছিল আছে আমি চাই তারা ভালো করে করুক আমার সমর্থন তাদের প্রতি ছিল আছে থাকবে তারা অনেক পরিষেবা দেয় সাথে সাথে আমি বলবো আপনারা তো মানবিক আপনারা তো অঙ্গীকারবদ্ধ মানুষকে সেবা দেবার জন্য সুপ্রিম কোর্টও রিকোয়েস্ট করেছে সবাইকে কাজে যোগ দেবার জন্য অনেক মানুষ পরিষেবা পেয়ে না পরিষেবা না পেয়ে মারা গেছে এরা গরিব লোক যারা বড় লোক কোটিপতি অনেক টাকা আছে তারা প্রাইভেট হাসপাতাল ট্রিটমেন্ট করতে পারে কিন্তু যারা গরিব লোক তারা পারে না কোথায় যাবে বলুন তো একটা প্রেগনেন্ট লেডির যদি বাচ্চা মানে জন্মাবার সময় হয় ডাক্তাররাই তো তার ডেলিভারিটা করে সে কি ওয়েট করতে পারে তার তো একটা সময় থাকে একটা হার্ট অপারেশন যদি কারো হার্ট অ্যাটাক হয় সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হয় এই ধরনের অনেক রোগ আছে যা আপনারা করেন সিনিয়র ডাক্তাররা সাথে থাকে জুনিয়র ডাক্তাররা করেন এর থেকে আপনারা ট্রেনিংটাও পান ট্রেনিংটাও হয়ে গেছে হয়ে যাক আমি আপনাদের কথা বল কথা দিচ্ছি আমি আজকে মিটিং করছি আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিয়ে নি আপনারা আন্দোলন করেছেন আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে অভিমান থাকতে পারে ক্ষোভ থাকতে পারে আপনারা বিচার চাইছেন কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন এবার আস্তে আস্তে যোগদান করুন তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন আমি অ্যাকশান নিতে চাই না তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে সে আর কোথাও চান্স পাবে না পাসপোর্ট পাবে না ভিসা পাবে না আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে আমরা সেটা চাই না আমাদের সরকারের মানবিক মুখ আছে মানবিক মুখ দিয়ে আমি আরো ডাক্তার তৈরি করতে চাই এবং আমরা আমরা একমাত্র গভর্নমেন্ট যেটা নারী সুরক্ষার জন্য রাত্রি সাথী আমরা ডাক্তারদের জন্য তৈরি করেছি আমি অলরেডি একশো কোটি টাকা স্যাংশন করেছি যদি কোথাও অন্ধকার থাকে আলো লাগাতে বলেছি সিসিটিভি লাগাতে বলেছি যদি কোথাও রেস্টরুমের অভাব থাকে সেগুলো করে দিতে বলা হয়েছে আপনারা জানেন হেলথ আগে কি ছিল আর আজকে হেলথটা ওয়েলথ হয়ে গেছে দুর্ভাগ্যজনক কোনো ঘটনা ঘটলে এটা আমাদের সকলের পরিবারের ঘটনা হিসেবে আমরা নিই আমরা মনে করি না সে একটি পরিবারের মেয়ে আমরা মনে করি সমগ্র পরিবারের মেয়ে এবং আমি মনে করি ছাত্রদের নির্বাচনটা হওয়া উচিত এখন তো একটু সিস্টেম চেঞ্জ হয়েছে আগে ছিল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার বা ইউনিভার্সিটি ফিফথ ইয়ার সিক্স ইয়ার এখন হয়ে গেছে সেমিস্টার সুতরাং সেইভাবে তৈরি করে আমি ব্রাতব সেখানে আছে আমি বলবো যে তাকে একটা টাইম টেবিল তৈরি করে এসবগুলো থেমে যাক পুজোটা হয়ে যাক তারপরে আমরা নির্বাচনগুলো আস্তে আস্তে করিয়ে দেব এখন নির্বাচন মানে একটা ঘটনা দেখলেই সেটা টিভিতে এমন করে দেখানো হয় যে মনে হয় আগুন জ্বলে গেল আরে আমিও ছাত্র পরিষদ করে রাজনীতিতে এসছি শুনুন আমি যখন রাজনীতি করতাম আমাকে ছোট নিয়ে তারা করেছিল বোমা নিয়ে তারা করেছিল বক্সিদা জানে সেদিনকে তাদের পড়া একটা রেস্টুরেন্ট ছিল স্যাম্বু ভ্যালি আমাকে ঘরে ঢুকিয়ে না দিলে সেদিনই আমায় কোপ মারতো আমি আন্দোলন করছিলাম আশুতোষ কলেজে স্লোগান দিচ্ছিলাম আমাদের দুটো ছেলেকে গাড়িতে তুলে সিপিএম এর গুন্ডারা নিয়ে যাচ্ছিল খবর পেয়ে আমি ছুটে যাই আমি আর অশোকা অশোকা তখন আমার সাথে থাকতো গিয়ে ধরে আর আমি দুটো থাপ্পড় মারি মেরে ছেলে দুটোকে রেস্কিউ করি মনে রাখবেন অনেক করেছি আমরা আপনারা দেখছেন ইউএন লাইভ বাংলা খবরের শেষ কথা